হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা থাইল্যান্ডে উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো। এখানে আমরা থাইল্যান্ডের এডুকেশন সিস্টেম, থাইল্যান্ডের সেরা কিছু বিশ্ববিদ্যালয়, কী কী scholarship রয়েছে, আবেদনের কী কী যোগ্যতা লাগে, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই থাইল্যান্ড নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, এরকম প্রশ্ন আসা স্বাভাবিক, কারণ ইউটিউবে হয়তো খুব কম ভিডিও আছে যেখানে থাইল্যান্ড উচ্চশিক্ষা নিয়ে কথা বলতেছে না কেউ। তো আমি এই ভিডিওতে মূলত অ্যাওয়ারনেস তৈরি করতে চাচ্ছি যে থাইল্যান্ডের মতো দেশেও আমরা যাইতে পারি উচ্চশিক্ষার জন্য এবং সেখানে আমাদের জন্য ভালো কিছু scholarship রয়েছে এবং কেন থাইল্যান্ড আমাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হইতে পারে এটা নিয়েও কথা বলবো। ওকে, কথা বলবো না। প্রথমে থাইল্যান্ড সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে and why choose Thailand study abroad. এখন যদি আমি সামারি করি এই জিনিসগুলো যেগুলো লেখা আছে, প্রথম কথা হচ্ছে যদি বাংলাদেশ হিসেবে চিন্তা করেন, থাইল্যান্ড আমাদের খুব কাছের একটা দেশ এবং যাতায়াত ব্যবস্থা খুব ভালো। আমি একজন bangladeshi মিডল ক্লাস স্টুডেন্ট বা সন্তান হিসেবে মনে করি যে যদি এমন কোনো দেশ হয় যেখানে হয়তো বছরে আমি একবার দুইবার দেশে আসতে পারবো, সেটা আমার জন্য অনেকটা ভালো হয়। এইটা একটা দিক, এটা আমি পার্সোনাল অপিনিয়ন বলতেছি। এবং আরেকটা হচ্ছে এখানে আপনার লিভিং কস্ট তুলনামূলক অনেক কম এবং আরেকটা ব্যাপার হচ্ছে কালচারাল ব্যাপার, বাংলাদেশের কালচারের সাথে মোটামুটি ভালো মিল আছে, আপনি এখানে থেকে অনেকটা কমফোর্ট ফিল করবেন, এইটা একটা ব্যাপার। এবং কিছু ভালো ভালো ইউনিভার্সিটি আছে, ইভেন বাংলাদেশের বুয়েটের চেয়েও ভালো ইউনিভার্সিটি এখানে আছে। এখানে সম্ভবত তিনটা বা চারটা ইউনিভার্সিটি আছে যেগুলো বাংলাদেশের তুলনায় অনেক ভালো ইউনিভার্সিটি। ওকে, এবং একটা আরেকটা ব্যাপার হচ্ছে scholarship দেয় এবং স্কলারশিপের বেনিফিটস বা সুযোগ সুবিধাগুলো অত্যন্ত ভালো। এইগুলো হচ্ছে আপনার মেইনলি ব্যাপার থাইল্যান্ডে পড়াশোনা করার ক্ষেত্রে। এবং পার্সোনাল আমি যে ব্যাপারটা বললাম প্রথমে, এইটা আপনারা একটু ভেবে দেখবেন ঠান্ডা মাথায়, তাহলে বুঝতে পারবেন যে কেন থাইল্যান্ডটা একটা ভালো ডেস্টিনেশন হইতে পারে। ওকে, তো এইটা আপনারা একটু পড়ে নেবেন। এখন আসি যে থাইল্যান্ডে আপনারা কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবেন। এখানে টপ থার্টি প্রোগ্রাম রয়েছে বা টপ টপ থার্টি বিষয় বা স্টাডি এরিয়া রয়েছে। এটা ছাড়া কিন্তু আরও অনেক স্টাডি এরিয়া রয়েছে, আর ইউনিভার্সিটির মধ্যে অনেক প্রোগ্রাম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা আমরা যেটাকে বিবিএ পরবর্তীতে এমবিএ বলে থাকি। এবং এখানে ট্যুরিজম হসপিটালিটি নিয়ে পড়াশোনা করতে পারবেন, যেহেতু থাইল্যান্ড একটা ট্যুরিস্ট অ্যাট্রাকটিভ জায়গা। থাই ল্যাঙ্গুয়েজ কালচার নিয়ে পড়াশোনা করতে পারবেন, মেডিসিন বা আপনার এমবিবিএস বিডিএস এগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং মধ্যে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কেমিক্যাল এগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন, computer science, data science, A I, psychology রয়েছে, পাবলিক হেলথ রয়েছে, সোশ্যাল সায়েন্স রিলেটেড অনেক সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন, economics, law, education, design, fine arts, agriculture, forestry, urban planning, performing arts. দেখতে পাচ্ছেন যে মোটামুটি সব ধরনের প্রোগ্রাম এখানে রয়েছে। অ্যান্ড আপনারা সবচেয়ে ভালো হবে যদি আপনাদের পছন্দের ইউনিভার্সিটিতে গিয়ে দেখেন যে সেই ইউনিভার্সিটি কী কী প্রোগ্রাম রয়েছে এবং সেই প্রোগ্রামগুলো আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যাচ্ছে কিনা বা আপনি সেখানে আবেদনের যোগ্যতা রাখেন কিনা, তাহলে এটা সবচেয়ে ভালো হয় আপনার প্রোগ্রাম চুজ করার ক্ষেত্রে।
ওকে, তো এখানে আসি হচ্ছে top ten universities in Thailand. প্রথম যেটা আছে সেটা হচ্ছে চুলালংকর্ন ইউনিভার্সিটি, যেটা আপনার থাইল্যান্ডের ব্যাংকক অবস্থিত। এটা বলতে পারেন থাইল্যান্ডের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি। এখানে সম্ভবত কিউএস র্যাঙ্কটা ভুলবশত দেওয়া হয় না, এটা কিউএস র্যাঙ্ক তিনশোর আশেপাশে থাকে, বুঝতে পারছেন, তিনশোর আশেপাশে ওয়ার্ল্ডের মধ্যে, এবং বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি এরকম র্যাঙ্কে নাই। আর একটা দেখতে পাচ্ছি এখানে মাহিডল ইউনিভার্সিটি, এটাও মেডিসিনের দিক দিয়ে নাম্বার ওয়ান সম্ভবত থাইল্যান্ডের ক্ষেত্রে। এবং আরও কিছু ইউনিভার্সিটি রয়েছে এখানে। এখানে যে টপ টপ পাঁচটা ইউনিভার্সিটি দেখতেছেন না, এগুলোর র্যাঙ্কিং অনেক ভালো, তুলনামূলক অনেক ভালো বলতেছি আমি, এক হাজারের মধ্যে আশা করি এগুলো আছে। এবং আরেকটা ইউনিভার্সিটি আছে, এখানে সেটা উল্লেখ করা না, সেটা হচ্ছে এশিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এআইটি। তো এআইটিও কিন্তু একটা ভালো ইউনিভার্সিটি এবং সেখানে কিন্তু আপনার অনেক ভালো scholarship দেওয়া হয়ে থাকে। তো এই যে ইউনিভার্সিটিগুলো, এগুলো স্পেসিফিক ক্ষেত্রে বা স্পেশালাইজড কিছু ইউনিভার্সিটি থাকতে পারে, যেগুলো আপনার ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ইউনিভার্সিটিটা অনেক ভালো, ল বিজনেসের ক্ষেত্রে ইউনিভার্সিটিটা ভালো, এটা পাবলিক ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটি অনেক ভালো, এটা মেডিসিনের ক্ষেত্রে ভালো। তো এই সমস্ত ব্যাপার নিয়ে ইউনিভার্সিটিগুলোতে এখানে র্যাঙ্ক করা হয়েছে টপ টেনের ভিত্তিতে। তো আপনাদের ভালো হবে যদি আপনারা এগুলোকে ইউনিভার্সিটিগুলোর মেইন ওয়েবসাইটে যান, আপনারা এটাকে যদি গুগলে সার্চ দেন তাহলে এই দেখেন প্রথমে যেটা আছে Mahidol dot A C dot T H, এটা হচ্ছে এটা এখানকার মেইন যে ওয়েবসাইট। এখান থেকে যদি আপনার undergraduate প্রোগ্রামে যান তাহলে আপনারা undergraduate কী কী প্রোগ্রাম রয়েছে, কী কী বিষয় নিয়ে এখানে পড়াশোনা করতে পারেন, এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। ওকে, তো ইউনিভার্সিটিগুলোর ব্যাপার গেল। এবার আসি যে টপ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে আবেদনের যোগ্যতা কী। প্রথমে রয়েছে জিপিএর ক্ষেত্রে, এখানে বলা হয়েছে চারের মধ্যে তিন থাকতে হবে জিপিএ বা সিজিপিএ, আমরা এখানে যদি masters phd ক্ষেত্রে বলি, এবং অনার্সের ক্ষেত্রে সম্ভবত এখানে আপনার সিক্সটি পার্সেন্টের মতো মার্ক চাই। তো জিপিএ ফাইভের মধ্যে দেখি তাহলে আমরা থ্রি পয়েন্টের উপর থাকলে আশা করি আপনি একটু সেফ জায়গায় থাকবেন এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে ইউনিভার্সিটিতে। এবং ইংলিশ প্রফিসিয়েন্সি সম্ভবত আন্ডার গ্রাজুয়েটের ক্ষেত্রে হচ্ছে আপনার সিক্স এবং কিছু কিছু ইউনিভার্সিটির ফাইভ পয়েন্ট ফাইভ হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে যদি masters phd কথা চিন্তা করেন তাহলে আপনার ছয়ের উপর থাকতে হবে বা ছয় থাকতে হবে। ওকে, টোফেলের ক্ষেত্রে এখানে টোফেলের ইন্টারনেট বেস টেস্ট হচ্ছে সেভেন্টি নাইন, তবে এটা অনেকটা ভ্যারি করবে প্রোগ্রাম বাই প্রোগ্রাম। হয়তো আপনি চুলালংকর্ন ইউনিভার্সিটির সোশ্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতেছেন, সেখানে দেখবেন যে আপনার ielts স্কোর এখানে চেয়েছে সিক্স পয়েন্ট জিরো masters এর ক্ষেত্রে। যদি আপনি ইঞ্জিনিয়ারিং বা বিবিএর মধ্যে যান তাহলে দেখবেন সেখানে আপনার চেয়েছে যে সিক্স পয়েন্ট ফাইভ। তো সেক্ষেত্রে একটু ভ্যারি করতে পারে, তবে অতটা ভ্যারি করবে না। কিছু কিছু ইউনিভার্সিটি আপনার এসএটি বা এসিটির প্রয়োজন হইতে পারে, যেটা আপনার undergraduate ভর্তির ক্ষেত্রে, তবে সব ইউনিভার্সিটি না বা সব প্রোগ্রামের ক্ষেত্রেও না। ওকে, আদার কিছু রিকোয়ারমেন্টেশন আদার কিছু রিকোয়ারমেন্ট থাকতে পারে, তবে এগুলো হয়তো খুব কঠিন হবে না। কিছু ডকুমেন্টসের কথা এখানে উল্লেখ করা আছে, যেগুলো আমরা একটু পরে কথা বলবো। এবং কিছু কিছু যে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বলছে যে আপনার পোর্টফোলিও প্রয়োজন হতে পারে বা আপনার স্পেশাল কোনো স্কিল আছে কিনা এগুলো প্রয়োজন হতে পারে। এগুলো কখন প্রয়োজন হয়? কিছু প্রোগ্রাম যেমন ধরেন ডিজাইন অ্যান্ড ফাইন আর্টস, তো এক্ষেত্রে আপনার অবশ্যই আগের স্কিল থাকতে হবে এবং আপনি কি প্রজেক্টে কাজ করছেন, পোর্টফোলিও, এগুলো থাকাটা একটু প্রয়োজন। আর্টস রিলেটেড সাবজেক্ট ক্ষেত্রে মূলত এটা প্রয়োজন হবে। এবার আসি যে এখানকার টিউশন ফি কেমন। এটা আমরা ইউনাইটেড স্টেটস ডলারে রাখার চেষ্টা করেছি, কারণ ইউএস ডলারের সাথে রাখলে পরে একটু ওয়ার্ল্ড ওয়াইড বুঝতে সুবিধা হয় যে আসলে অঙ্কটা কীরকম। তো চুলালঙ্কা ইউনিভার্সিটি যদি আপনারা bachelor করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ইউএস ডলার আঠারোশো থেকে তিন হাজার আটশো ডলার পর্যন্ত হইতে পারে প্রতি বছর টিউশন ফি। masters এর ক্ষেত্রে এটা দু হাজার তিনশো থেকে পাঁচ হাজার। এছাড়াও বিভিন্ন ইউনিভার্সিটির ক্ষেত্রে এখানে টিউশন ফির একটা রেঞ্জ দেওয়া আছে, দেখতে পারতেছেন যে একটা ভালো একটা দিক। কিছু পাবলিক ইউনিভার্সিটিতে, যেমন এটা সম্ভবত পাবলিক ইউনিভার্সিটি, এখানে আপনার টিউশন ফিটা অনেক কম দেখতে পাচ্ছেন। masters ও আপনার হচ্ছে এক হাজার থেকে সাতাশশোর মধ্যে হয়ে যাচ্ছে। তো এটা আসলে অনেকটা ভ্যারি করে প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি বা আপনার হচ্ছে প্রোগ্রাম অনুযায়ী। ধরুন যে আপনার বিবিএ বা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আপনার টিউশন ফিটা সাধারণত একটু বেশি হয়ে থাকে, বা আপনি যদি আর্টস বা সোশ্যাল সায়েন্স হিউম্যানিটিসের মধ্যে যান তাহলে আপনার সেখানকার টিউশন ফিটা একটু কম হয়ে থাকে। এটাই হচ্ছে মেইন ব্যাপার এখানে। তবে অ্যাকুরেট information এর জন্য অবশ্যই আপনার ইউনিভার্সিটি মেইন ওয়েবসাইটে গিয়ে আপনার পছন্দের প্রোগ্রামে যে রিকোয়ারমেন্ট রয়েছে সেখানেও আপনারা হয়তো এই টিউশন ফির ব্যাপারটা পেয়ে যাবেন। ওকে, এবার আসি যে আবেদনের ক্ষেত্রে কী ডকুমেন্টস প্রয়োজন হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে আপনার একাডেমিক, পার্সোনাল, প্রফেশনাল information দিয়ে এটা পূরণ করবেন। High school diploma for undergraduate, diploma বলতে এটা সার্টিফিকেট বলতে পারেন। হাই স্কুল ক্ষেত্রে এটা আমাদের কলেজ বা এসএসসি, এইচএসসি দুইটার ক্ষেত্রেই বলতে পারি। এবং masters এর ক্ষেত্রে আপনার bachelor এবং phd ক্ষেত্রে আপনার bachelor মাস্টার দুইটাই প্রয়োজন হতে পারে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রয়োজন হবে, টোফেল বা ielts প্রয়োজন হবে, রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, স্টেটমেন্ট অফ পারপোজ বা মোটিভেশন লেটার যেটাকে আমরা বলি, বা পার্সোনাল এসেও প্রয়োজন হতে পারে, আপনার স্টাডি প্ল্যান সম্পর্কে এসে লিখতে বলা লাগতে পারে। একটা সিভি প্রয়োজন হবে, কমপ্লিট সিভি বা রিজুমি, পাসপোর্টের কপি প্রয়োজন হবে, পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন হবে, অ্যান্ড মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হতে পারে, আপনার মেডিকেল রিপোর্ট আর কি। আর কিছু টেস্ট রয়েছে যে টেস্টগুলোর মাধ্যমে মেইনলি আপনাকে যে আপনার শারীরিক সক্ষমতা এবং আপনার যে কোনো বড় ধরনের রোগে আক্রান্ত না, ভাইরাসজনিত রোগ বা সংক্রামক রোগে আক্রান্ত না, এটা জানার জন্য মেইনলি এই সার্টিফিকেটটা। ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রুফ প্রয়োজন হতে পারে, আপনার bank statement and application fee receipt. অ্যাপ্লিকেশনের জন্য কিছু অল্প কিছু ফি প্রয়োজন হইতে পারে, তুলনামূলক অনেক কম অন্যান্য দেশের তুলনায়, সেই রিসিপ্টটা এখানে প্রয়োজন হতে পারে। এবার আসি যে কী কী scholarship রয়েছে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যান তাহলে আপনারা থাইল্যান্ডের যে প্লেলিস্ট আছে, সম্ভবত একটা প্লেলিস্ট আছে, দেখবেন যে সেখানে আপনার কিছু scholarship রয়েছে থাইল্যান্ডের মধ্যে। ওকে, তার মধ্যে প্রথমটা হচ্ছে রয়্যাল থাই গভর্নমেন্ট scholarship. এটা আপনার থাইল্যান্ড গভর্নমেন্ট কর্তৃক দেওয়া হয়ে থাকে এবং এই scholarship এর আন্ডারে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। এই যে আমরা কতগুলো ইউনিভার্সিটি দেখলাম না এখানে, এই সম্ভবত সবগুলো ইউনিভার্সিটি অন্তর্ভুক্ত আছে। তো এই যে scholarship টা, এটা আপনার fullyfunded scholarship, প্রতি মাসে আপনাকে বৃত্তি দেবে এবং আপনার যাতায়াতের জন্য প্লেনের টিকিটের খরচ সম্ভবত দেবে তারা, এবং আবাসনের ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দিতে পারে। আপনার এই যে রয়্যাল থাই গভর্নমেন্ট scholarship এর যে ভিডিও এটা আপনারা দেখে আসছেন ইউটিউব থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে সার্চ দিলেও আশা করি আপনারা পেয়ে যাবেন। এবং Thailand international post graduate programme বা টিআইপিপি, এটাও একটা ভালো গভর্নমেন্ট scholarship ফর masters এবং টিউশন ফি কভার করে, প্রতি মাসে আপনাকে বৃত্তি দেয়, আবাসন সুবিধা দেয়, যাতায়াতের জন্য প্লেনের ভাড়া দেয়, হেলথ ইন্স্যুরেন্সও দেয়। দেখতে পাচ্ছেন কত ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া চুলালংকর্ন ইউনিভার্সিটি graduate scholarship, যেটা আপনার masters এবং phd র জন্য, এটা আপনার fullyfunded scholarship এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। এছাড়াও মাহিডল ইউনিভার্সিটি ইউনিভার্সিটি স্পেসিফিক scholarship রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা অনেক ভালো সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এরকম একটা ছোট্ট একটা দেশ, অল্প কিছু ইউনিভার্সিটি ভালো র্যাঙ্ক ধরে রাখছে এবং ভালো করতেছে, তারা এত ভালো scholarship দিচ্ছে, এটার মানে হচ্ছে এরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করতেছে। এবং এরকম scholarship কিন্তু এশিয়ার মধ্যে বা এশিয়ার যে ডেভেলপিং কান্ট্রিগুলো রয়েছে এরকম দেশগুলো খুব কমই দেয়, আমি অন্তত যে যেটা জানি আর কি। ওকে, তো অ্যাপ্লিকেশনটা কখন চলে? এখানে মেনলি দুইটা ইনটেক আছে, একটা হচ্ছে অগাস্ট ইনটেক আর একটা হচ্ছে জানুয়ারি ইনটেক। তো অগাস্টের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা চলে এপ্রিল থেকে মে মধ্যে এবং জানুয়ারি ইনটেকের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা চলে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে। তবে ইউনিভার্সিটির ক্ষেত্রে একটু ভ্যারি করতে পারে। ডকুমেন্ট প্রিপেয়ার করে আলদি অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন, ভিসা প্রসেসিংয়ের জন্য একটু সময় লাগতে পারে এবং সব ইজি হবে আপনার জন্য, বিশেষ করে অনেকটা ইজি হবে যদি আপনি এখানে চেষ্টা করেন। এবং এখানে লিভিং এক্সপেন্স ক্ষেত্রে আমি বলছিলাম যে এখানে আপনার খরচ তুলনামূলক অনেক কম। এখানে একটা আইডিয়া দেওয়া আছে কীরকম খরচ হইতে পারে। তো সব মিলিয়ে আপনার সাড়ে তিনশো থেকে সাতশো পঞ্চাশ ইউএস ডলার খরচ হইতে পারে, বা ধরেন যে আপনার চল্লিশ হাজার থেকে পঞ্চাশ ষাট হাজারের মতো সম্ভবত সর্বোচ্চ খরচ হইতে পারে। যদি আপনি scholarship পান তাহলে এই খরচটা আপনাকে একদমই দেওয়া লাগবে না এবং আপনি আরও অন্যান্য বিভিন্ন সাপোর্ট পাবেন। ওকে, তো এটা হচ্ছে মেইন ব্যাপার। তো এখন আরেকটা কথা বলি যে কেন থাইল্যান্ড বা হচ্ছে এই সকল দেশ চুজ করা উচিত। দেখেন, যদি আপনার টার্গেট থাকে যে ইউরোপ বা আমেরিকার মতো দেশে সেটেল হওয়া বা সেখানে পার্মানেন্ট থাকা, তাহলে আপনি চাইলে masters এর আপনি যে কোনো দেশে বা যে কোনো সহজ একটা দেশ যেখানে আপনি যে scholarship টা নিতে পারছেন সহজে, এরকম একটা দেশে আপনি masters করেন, পরবর্তীতে আপনি phd করার জন্য মুভ করবেন অন্য দেশে, এবং সেইটা আপনার জন্য অনেকটা ইজি হবে। আপনি বাংলাদেশ থেকে যদি সরাসরি phd র জন্য চেষ্টা করেন এবং আপনি যদি থাইল্যান্ডে থেকে বা অন্য কোনো এশিয়ান কান্ট্রি থেকে পড়াশোনা করে আবার আপনি phd র জন্য চিন্তা করার চেষ্টা করেন, তাহলে সেটা আপনার জন্য অনেকটা ইজি হবে। এইটা এই কথাটা আমি অনেকবার বলেছি অনেক ভিডিওতে, এবং আপনারা যখন higherstudy নিয়ে সামনে আগাবেন তখন এটার বাস্তবতা আশা করি খুব ভালো করে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে এটা লিঙ্কও দিয়ে দেবো, আপনারা আরও ডিসক্রিপশন থেকে বিস্তারিত পড়তে পারবেন এবং আপনারা আমাদের website scholarship future dot com visit করতে পারেন আরও ডিটেলস information জন্য, এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।